আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome back to my channel. তো নিয়ে চলে এসেছি আরও একটি নতুন রেসিপি। তো আজকে দেখাবো পুরো ঘরোয়া স্টাইলের এগ ডেভিল। তো এগ ডেভিল বানাতে প্রথমেই আমি নিয়ে নিয়েছি পাঁচটা ডিম এবং ডিমগুলোকে সেদ্ধ করে নিয়েছি। তারপর এখানে নিয়ে নিয়েছি কিছু সবজি। এখানে রয়েছে আলু, গাজর, পেঁয়াজ এবং কাঁচা লঙ্কা। এগুলোকে কেটে রেডি করে নিয়েছি। তারপরে আলু আর গাজরগুলোকে সেদ্ধ করে নেব। তারপরে আলু আর গাজরগুলো সেদ্ধ হয়ে গেলে একটি গ্লাসের সাহায্যে এটাকে ম্যাশ করে নেব। এবং একটি কড়াইয়ে তেল দিয়ে কিছুটা চীনা বাদাম নিয়ে নিয়েছি। বাদামগুলোকে খুব ভালোভাবে ছেঁকে তুলে নিব। তারপরে ওই তেলে পেঁয়াজ কুচিগুলো দিয়ে দেবো। তারপরে একটু নাড়াচাড়া করে কাঁচা লঙ্কা কুচিগুলো দিয়ে আদা রসুন বাটাটা দিয়ে দিব। হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো দিয়ে এরপরে অল্প পানি দিয়ে অল্প কষিয়ে নিব। তারপরে ম্যাশ করে রাখা আলু আর গাজরটা দিয়ে দিব। এবার এটাকে একটু সময় নিয়ে খুব ভালোভাবে নাড়াচাড়া করে মেশাতে থাকব। তারপরে অল্প চিনি দিয়ে দিব। এখানে এলাচ ও গোলমরিচ একসঙ্গে গুঁড়িয়ে নিয়েছি। এবারে পুরোটাই দিয়ে দিব এবং চীনা বাদামগুলোকে ভেঙে নিয়েছি, বাদামগুলোও দিয়ে দিব। এরপরে অল্প নাড়াচাড়া করে নামিয়ে নিলেই রেডি হয়ে যাবে পুরটা। এখানে একটি কাঁচের বোলে নিয়ে নিয়েছি কর্নফ্লাওয়ার। এটা অল্প পানি দিয়ে গুলে নিব। এরপরে ডিমগুলোকে হাফ করে কেটে নিয়েছি। এরপরে ভিতরে হাফ ডিম এবং পুরটা দিয়ে ডিমের মতো শেপ দিয়ে ডেভিলগুলো তৈরি করে নিব। তো দেখতে পাচ্ছেন ডেভিলগুলো খুব সুন্দরভাবে তৈরি হয়ে গেছে। এখানে নিয়ে নিয়েছি বিস্কুটের গুঁড়ো। এরপর এটাকে প্রথমে বিস্কুটের গুঁড়োয় কোট করে তারপরে কর্নফ্লাওয়ার গোলা পানিতে ডুবিয়ে আবারও একবার কোট করে নিতে হবে। এভাবে করে সবগুলো করে নিয়েছি। এরপরে লো টু মিডিয়াম হিটে সেঁকে নিলেই রেডি হয়ে যাবে আমাদের এগ ডেভিল। তো পুরো ঘরোয়াভাবে বাড়িতে থাকা কিছু উপকরণ দিয়ে কিভাবে এগ ডেভিল বানানো যায় সেটাই এখানে দেখানোর চেষ্টা করলাম। তো ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে দিবেন। ভিডিওটি শেষ অবধি দেখার জন্য ধন্যবাদ।